বল হাতে আট উইকেট শিকার, তারপরও দল থেকে জায়গা হারিয়েছেন rishad Hossain। লাহোর কালান্দার্সের হয়ে দারুণ শুরু পেয়েছিলেন rishad Hossain। psl এ উইকেট শিকারীর তালিকায় শীর্ষে উঠেছিলেন তিনি। পরের দুই ম্যাচ খেয়ে হারিয়ে বসেন বাংলাদেশি লেগ স্পিনার। মুলতান সুলতানসের বিপক্ষে জায়গা হারিয়ে বসেন এই বাংলাদেশি লেগ স্পিনার। সেই ম্যাচে কেন একাদশে rishad ছিলেন না তা জানিয়েছেন ফখর জামান। rishad এর স্বস্তি গিয়ে ফ্রাঞ্চাইজির তারকা ব্যাটার ফখর জানিয়েছেন, মূলত পিচের জন্য জায়গা হারিয়েছেন rishad Hossain। সর্বশেষ দুই ম্যাচে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে বল হাতে ধুঁকছিলেন rishad। মুলতানের বিপক্ষে পঁয়তাল্লিশ রান খরচ করে শিকার করেছিলেন মাত্র দুইটি উইকেট। পেশোয়ার জালমির বিপক্ষে ছিলেন উইকেট শূন্য। বাংলাদেশি লেগিকে প্রশংসা বাসিয়ে ফখর বলেছেন, rishad দারুণ একজন প্রতিভাবান প্লেয়ার। আমি তাকে নেটে মোকাবেলা করেছি, সবাই তার অনেক প্রশংসা করেছে। সে ব্যাটও করতে পারে বেশ দারুণ দারুণ প্রতিভাবান একজন প্লেয়ার rishad Hossain। গত ম্যাচে সার্ফের কারণে তার খেলা হয়নি, আমাদের ব্যাটিং এর বেশি দরকার ছিল। দারুণ প্রতিভাবান প্লেয়ার একজন rishad Hossain, আমার মনে হয় তার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। টাইগার স্পিনার rishad হোসেনের উপর আস্থা রাখার কথা আগেই জানিয়েছেন তাদের দলের অধিনায়ক শাহিন আফ্রিদি। শাহিন আফ্রিদি আরো বলেছেন, rishad Hossain আমাদের জন্য দারুণ বোলিং করেছে। আমি বিশ্বাস করি সামনের খেলাগুলোতে পিচের সঙ্গে দারুণভাবে মানিয়ে নেবেন rishad। এবার সুযোগ পেলে মান রাখার পালা rishad হোসেনের। rishad দের কালান্দার্স আছে টেবিলের তিনে। ছয় ম্যাচে তিনটিতে জয়লাভ করেছেন শাহিন শাহ আফ্রিদির দল। শীর্ষে থাকা ইসলামাবাদ ইউনাইটেড পয়েন্ট দশ, দুয়ে রয়েছেন কোয়েটা গ্লাডিয়েটর্স, চারে করাচি কিংস। আজ রাত শীর্ষে থাকা ইসলামাবাদের বিপক্ষে লড়বে লাহোর কালান্দার্স। সেই ম্যাচে হয়তো আবারও দলে ফিরবেন rishad Hossain। rishad Hossain কি পারবে তার মান অক্ষুণ্ণ রেখে উইকেট শিকার করতে? ফখর মনে করেন খেলা হলে একজন জিতবে, একজন হারবে, তবে দল যেভাবে এগোচ্ছে সেভাবেই সামনে এগোতে হবে। ক্রিকেট এমন এক খেলা, জিততে হলে ভালো খেলতে হবে, বিকল্প কোনো পন্থা নেই। স্বস্তি এখনো আসেনি, তবে যে প্রক্রিয়া এগোচ্ছে তা বেশ ভালো। এভাবে এগিয়ে যেতে পারলে অন্য দলকে চাপে রাখা সম্ভব। এখন বাংলাদেশের হয়ে psl এ প্রতিনিধিত্ব করা একমাত্র লেগ স্পিনার rishad Hossain কি পারবে দলে সুযোগ পেলে তার জায়গাটা পাকাপোক্ত করতে এবং ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করে আবারও তিনি ম্যাচে ফিরতে, সেটা এখন দেখার বিষয়।